আজ বানাবো Quinoa সবজি। Quinoa কি, খেতে কেমন বা কেমনভাবে রান্না করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। বাড়ির সকলে সকালে জল খাওয়ার বা টিফিনে যেমন আপনাকে চিন্তামুক্ত করবে, তেমন আপনি যদি একাদশী বার করে থাকেন তাহলে এই Quinoa আপনার জন্য সেরা উপাদেয় বলতে পারেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এটাই হলো Quinoa। জানেন, খাদ্যশস্য না হয়েও একে সব খাদ্যশস্যের মা বলা হয়। একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া বারণ, আর এটা কিন্তু কোনো শস্যের মধ্যে পড়ে না, এটা এক ধরনের গাছের ফুল। তাই একাদশীতে নির্দ্বিধায় আপনি এই Quinoa খেতে পারেন। আপনি যদি প্রথমবার Quinoa রান্না করেন তাহলে মাপটা এমনই নেবেন, এইরকম চামচের এক চামচ নিলে মাঝারি বাটির এক বাটি Quinoa হবে। আমি 4 চামচ Quinoa ভিজাচ্ছি। এবার এই Quinoa ভালো করে ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর আপনি যদি রান্নার জন্য কম সময় পান তাহলে গরম জলে কিছু সময় ভিজিয়ে রাখলেই হবে। খুব বেশি না, 1 থেকে 2 বার ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা ঢেকে রেখে দিই এখন। আমাদের এখানে কোথাও Quinoa পাওয়া যায় না, আমি অনলাইন থেকে কিনেছি। আপনারাও খুব সহজে ফ্লিপকার্ট বা অ্যামাজনে পেয়ে যাবেন। Quinoa ভিজতে ভিজতে এই 1 ঘন্টার ফাঁকে আমি আর মা মিলে আপনাদেরকে বাগানটা ঘুরে দেখাই। চলুন কি কি দিয়েছে, চলো তোমা।
চলো। ওল গাছটা দেখুন কত সুন্দর,
কত বড় ওল গাছ, আর ভালো হয়েছে। এবার ভেতরে কি হবে কি জানে। আসো মা।
আরো বড় হবে,
বাবা মোটামুটি সবসময় লাগিয়েছে, দোকান ছাড়ে আবার।
একটু ফাঁক পাইলেই কাজে লেগে যায়।
ঢেঁড়স বীজগুলা
দিয়ে আসছি।
এগুলা ঢেঁড়স বীজ। এই কাঠিটা মেপে দিলাম, এটা এক হাত আছে। তোমরা একটা একটা করে বীজ দিবে। এটা বর্ষার গাছ তো খুব বড় হয় এবং
পাতলা পাতলা হবে।
খড় দেবো নি বাবা?
বীজটা ভালো। হ্যাঁ, আমার খত এখন না দিলেও চলবে, আমি কিছু গমি দিয়ে রেখেছি জানো।
খড় দেবো নি? আচ্ছা আচ্ছা, তাহলে দেই চলো।
গোমাই সার খুব ভালো।
এসে এটা মাপ করে করে দিবে।
ও অনেকের ঢেঁড়স গাছ এত বড় হয়েছে।
এটি দেবো, দুটা করে বীজ দিই।
হ্যাঁ, ওখানে একটা দিয়ে দাও। দেরি করে দেওয়া হলো বলো,
দিয়ে মাটি না হলে বৃষ্টি নাই নামলে তো দিতে পারবো না।
নুনা মাটি তো।
এখান থেকে একটা দেবো, এখানে একটা।
হ্যাঁ, এই ঘাত অন্তত বেশি বাবা না, সর হাত লো, ছোট হাত কোদালটা দে,
এক সারিতে হলে দেখতেও ভাল লাগে আর তুলতেও সুবিধা হয় বলো।
দেখতেও ভালো লাগবে তো।
চাপা।
বাঁশ মাটিটা যাবে তো হালকা করে হাত কোদালটা দে,
আমাদের কিন্তু বিক্রির উদ্দেশ্যে এগুলো চাষ হয় না, এমনি বাড়িতে টুকটাক খাওয়া হয়, সবকিছু কম কম করে দেওয়া হয়।
দে দাও।
এবছর ঢেঁড়স হয় দেখবো, তোমাকে বিকতেই যেতে হবে। কে লাগারে দেখো তো।
বাবাটা কি দেবো গো?
একটু কমলি তোলা দেবো, মারিচ দেবো, এবং সাদা মূলা। এখন সাদা লাল মূলা তো হবে নি, সাদা মূলা কিন্তু। আর সাদা মূলা খারাপ লাগে কিন্তু ভালো লাগে, ঢেঁড়স দিয়ে তরকারি খুব ভালো লাগে। আর বাড়িতে খাওয়ার মতো একটু একটু করে দেবো আর কি।
মাটি ভেজা আছে, একদম অল্প অল্প জলে ছিটে দিচ্ছি।
ঘাস তো উঠে পড়ে লেগেছে গো। কয়েকদিন আগে কুমড়া মাদা কি সুন্দর দুটো গাছ উঠছে দেখো।
সেদিকে না?
একটা একটা বাবা বলে একটা একটা বীজ 5 টাকা করে, 6-7 দিন মতন বীজ ফেলেছি, তাতেই গাছ উঠে গেছে কুমড়া গাছগুলো। যে গরম পড়ছে তো, ঠান্ডার বেলা এসব মাটির কাজ ছাড়া গরমে করতে পারে।
বাবা মানে সে ঢেঁড়স গুলো দিয়ে দিচ্ছি।
বুঝছ?
তুমি কতবার যাবো?
হ্যাঁ
দেরি হবে?
আমি একটু পরে।
তাহলে আমরা জল খাওয়ারটা করি, তুমি জল খাওয়ার খেয়ে দোকানকে যাবো, কিন্তু
হ্যাঁ,
আচ্ছা,
বেশি সময় করবো নি, প্রচুর গরম পড়ছে। মা চলো।
তাড়াতাড়ি মানে সারিয়ালো।
আমি মূলার কাজটা করে দিই।
কিনোয়ার দামটা তো আপনাদের বলা হয়নি। 1 কিলো প্যাকেট নিয়েছে 280 টাকা। আর আজকে কিন্তু আমি যে রান্নাটা করছি, আপনারা যদি একাদশী পালন করেন, কোনো মশলা যদি বাদ দিতে ইচ্ছা হয় আপনারা কিন্তু বাদ দিতে পারেন, কারণ একাদশী আমরা সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পালন করি। কড়াইতে 2 চামচ ঘি দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, ফোড়নে অল্প জিরে আর তেজপাতা। বাড়িতে এমনি রান্না করলে আপনারা সাদা তেল বা সর্ষে তেল দিয়েও রান্না করতে পারেন। এবার এখানে দেখুন আলু আর কুমড়োকে পোস্তর মতো কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে যে কোনো সবজি দিতে পারেন। কিছু সময় ভাজার পর কোরানো আদা দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা। জল ছাঁকতে গিয়ে কিনোয়া অনেক সময় চলে দেয়, তাই ছাঁকনিতে ছেঁকে নেবেন জলটা। এখন ভেজানো কিনোয়াটা দিয়ে দিচ্ছি। এটা এমন একটা রান্না সব জায়গাতে চলে, একাদশী বাড়িও চলে, যারা যারা ডায়েট করেন তাদের জন্যও চলে, বা কোথাও স্কুলে টিফিনে বা অফিসের টিফিনে সব কিছুতে দিতে পারেন। আর খেলেও অনেক সময় পেট ভারী থাকে। এখন অল্প হলুদের গুঁড়ো দিচ্ছি আর একটা আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন। আর বেশি সময় কষানোর দরকার নেই, মাপ মতো জল দিই।
কিনোয়াটা সেদ্ধ হবে তো একটু জলটা বেশি রেখেছি। ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করব। এই খাবারটা কিন্তু অনেকের কাছে অজানা, তবে যদি প্রথমবার দেখেন তাহলে অনলাইনে অর্ডার করে দিন। এই খাবারটা কিন্তু ভীষণই ভালো। এখন ঢাকনাটা খুলে দেখি, জলটাও দেখুন অনেকটা শুকিয়ে গেছে আর কিনোয়াটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে নামিয়ে নেব। একটা চামচে করে 1 চামচ মতো ঘি নিয়েছি। এবার অল্প কাজু কিশমিশ দিচ্ছি, গরম করে ঢেলে দিচ্ছি। আমরা এটাকে শুকনো শুকনো রেখেছি, তবে আপনারা কিন্তু খিচুড়ির মতো একটু পাতলা করেও খেতে পারেন। বাটিতে করে কিছুটা নিয়ে নিই। এটা কিন্তু হালকা লটপটে হবে, একেবারে ঝরঝরে হবে না। আমাদের শরীরে সমস্ত প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিডের চাহিদা পূরণ করে শুধুমাত্র এই কিনোয়া। মানা বাবা খাও,
প্রচুর গরম আজকে।
বাবা তো পুরো ঘেমে গেছে একদম।
এ কি খাবার, কিনুয়া ফিনুয়া না কি বলে এ খাবার, তোমাদের পালায় পড়ে এই জানিকে কিছুদিন খাচ্ছি। 50 বছর আগে কিন্তু এগুলা খেতাম।
হ্যাঁ, এমন যে আহামরি স্বাদ খুব ভালো ততটা নয়, মোটামুটি।
এগুলো এরকমই স্বাদ, খুব যে ভালো স্বাদ যে আহামরি একটা স্বাদ লাগে না সেটা নয়, মোটামুটি ভালো লাগবে, খেতে পারবেন।
কিন্তু খেতে ভালো লাগে।
খেতে ঘিটি দিয়েছি না, ভালো লাগবে। আর তুমি দেখো অনেক সময় কিরকম সুন্দর পেটও ভারী থাকে।
সবজি আছে।
কিরকম কি রান্না করেছে বলতে পারবো না, তবে আমার খেতে খুব ভালো লাগে। এই আলু কুমড়াটা আমি সব দেখতে পাচ্ছি, এবং আরো অনেক কিছু আছে মনে হচ্ছে এর ভিতরে।
শুধু আলু কুমড়া, সবজির মধ্যে আলু কুমড়া আর কিছু না।
ভালো লাগছে কিন্তু বেশ খেতে।
হ্যাঁ।
আমি কিন্তু পুরোপুরি একাদশী বারের কথা ভেবে রান্নাটা করিনি, আমি এমনি বাড়িতে বানিয়েছিলাম। তবে আপনারা যদি করেন নির্দিষ্ট নিয়ম রীতি মেনে আপনাদের নিজেদের মতো করে করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।